আপনি কোন চ্যানেল ভাইয়া? কতদিন ধরে সাংবাদিকতা করেন ভাইয়া? আর আর টিভির ভাই, কালকে আমার এক ইন্টারভিউ থেকে আপনারা, আচ্ছা এখানে কি আর টিভির ভাই এই প্রশ্নের উত্তর ভাই এই পর্যন্ত গত দুই বছরে পঞ্চাশ বার দেওয়া হয়েছে।
আরেকটা বার দেন, আমার টাইম নেই।
একই না কেন দিব? আপনি আগেরগুলা নিয়ে আপনার ফুটেজ দরকার তো, আগেরগুলা থেকে নিয়ে ফুটেজটা লাগাই দেন, তাইলেই হবে। আর আর টিভির ভাই, কালকে আমার এক ইন্টারভিউ থেকে আপনারা নিউজ করেছেন যেখানে আমি বলেছি যে শঠতা, তালবস্য ঠ তো আকার, আর আপনারা হেডলাইন হেডলাইন করেছেন সততা। সঠতা মানে হচ্ছে হিপোক্রেসি আর সততা মানে হচ্ছে অনেস্টি। ধরেন আমি বলেছি পূর্ব, আপনারা হেডলাইন করেছেন পশ্চিম, এগুলা করেন না ভাই। ওকে, টাটা।
না, আরেকটা আছে, সেটা হচ্ছে সামাজিক আমাদের তো দায়বদ্ধতা একটা আছে, সেখান থেকে ধরেন যে ধরনের আপনি ছবি তুলছেন, যেটা হচ্ছে যে একটা নারীর ক্ষেত্রে সেখানে সেরকম যায়, কিন্তু হয়তো এটা কি রাগ অভিমান থেকে নাকি জনপ্রিয়তা পাওয়ার জন্য?
আপনি কোন চ্যানেল ভাইয়া?
আমার নাম হচ্ছে আকাশ নিবিড়, আমি হচ্ছে বাংলাদেশ টাইমস আছি।
Bangladesh Bangladesh Times.
Times.
আপনি আকাশ নিবিড়, কতদিন ধরে সাংবাদিকতা করেন ভাইয়া? সাত বছর। তো সাত বছর ধরে আহ,